চালু হোক এবং সৎ নেতৃত্ব চালু হোক। আপনারা কি চান?
জি।
কারা কারা চান যে কোরআন দিয়ে এই দেশটা একবার পরিচালিত হোক? কারা কারা চান?
তাকবীর! তাকবীর!
প্রিয় ভাইরা, আমি বলি, এই কারণে কোরআন আইন দরকার। বাংলাদেশের প্রধানতম সমস্যা হলো, এক নম্বর সমস্যা হলো দুর্নীতির সমস্যা। আমার সাথে একমত কিনা?
জি।
আর একটা সমস্যা হলো মাদকের সমস্যা।
জি।
এই স্বাধীনতার পরে যারাই ক্ষমতায় গেছে বা যাবার চাইছে, তারাই বলে যে আমাদেরকে যদি আপনার পবিত্র আমানত ভোটটা দেন, আমরা ক্ষমতায় গেলে দুর্নীতিকে জিরো টলারেন্স চলে যাব, মাদককে জিরো টলারেন্স চলে যাব। বুকে হাত দিয়ে বলেন তো, পেরেছে? পেরেছে? বরং এই দেশটা দুর্নীতিতে স্বাধীনতার পরে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। কথা ঠিক কিনা? বলি উপস্থিতি, আজকে যেভাবে দুর্নীতি বাংলাদেশে চলছে, এই দুর্নীতি যদি রোধ করা না যায়, তাহলে এই যে সোনার টুকরা কলিজার টুকরা সন্তান, এই সন্তানদের জীবন ভবিষ্যৎ অন্ধকারে পরিণত হয়। কথা ঠিক কিনা? কেননা আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী আবেগ আপ্লুত একসময় বলেছেন, দেশের এত উন্নয়ন করলাম, বিএনপি জামাতের লোকদের উন্নয়ন চোখে পড়ে না। কি উন্নয়ন করেছেন? বলে, আমার বাড়িতে পিয়ন এই 16 বছরে 400 কোটি টাকার মালিক। কত? 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া উনি চলেন না। আমার জিজ্ঞাসা হলো, 16 বছরে যদি একজন বাড়ির পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, তাহলে গৃহস্থ কত টাকার মালিক? কি প্রশ্ন আছে কিনা? আবার তার একজন ভূমি প্রতিমন্ত্রী ছিল, সাইফুজ্জামান নাম, তার এই ওয়ার্ল্ডে বাড়ির সংখ্যা 620টা। কয়টা?